বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণ একটি রেসিপি, ঢেঁড়স ভর্তার রেসিপি। এই সাধারণ জিনিসটাকেই কিভাবে আপনারা অসাধারণ করে তুলতে পারেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেরই অভিযোগ থাকে ঢেঁড়স ভর্তা করলে পানসে লাগে বা সেদ্ধ করে ভর্তা করলে পানসে লাগে। আপনারা যদি আমার আজকের এই পদ্ধতি অনুসরণ করে রেসিপিটা করেন তাহলে একেবারেই পানসে লাগবে না, খেতে অনেক বেশি টেস্টি হবে। এখানে আমি বিশটা কচি ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর এই ঢ্যাঁড়সগুলোকে আমি সেদ্ধ করার জন্য প্যানের মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। সেই সঙ্গে পাঁচ থেকে ছয় কোয়ার মতো দিয়েছি রসুন, আর সেই সঙ্গে সামান্য একটু পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একটু ছড়িয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ঢ্যাঁড়সগুলোকে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, এখানে কিন্তু অতিরিক্ত পরিমাণে পানি ব্যবহার করা যাবে না। ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব বেশি পরিমাণে পানির প্রয়োজন হয় না। আর তাছাড়া যেটুকু পানি ব্যবহার করবেন সম্পূর্ণ পানিটুকুকে শুকিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ঢ্যাঁড়সগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে। এরপর আমি আরও দুই টেবিল চামচ তেল দিয়ে ফার্স্টে তিন চারটার মতো শুকনা মরিচ ভেজে নিয়েছি। এরপর আমি আমার প্রয়োজন অনুযায়ী বা যতটুকু ঝাল আমি পছন্দ করি সেই অনুযায়ী এখানে কাঁচামরিচ নিয়েছি। আর যেই রসুনগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই রসুনগুলোকেও দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মরিচের পরিমাণটা ব্যবহার করবেন। দুই ধরনের মরিচ ব্যবহার করার কারণে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। ভাজা রসুন ব্যবহার করার কারণে ভর্তায় খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এরপর আমি সব কিছুকে সামান্য একটু ঠান্ডা করে স্বাদ মতো লবণ অ্যাড করে এরপর সব কিছুকে একে একে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এই কাজটা করে নিতে, না হলে কিন্তু শুকনা মরিচটা একেবারেই নরম হয়ে যাবে, তখন এটাকে ম্যাশ করতে অনেক বেশি কষ্ট হবে আর খুব ভালোভাবে ম্যাশ হবে না, আস্ত আস্ত থেকে যাবে। সেই সঙ্গে আমি এখানে এক মুঠো পরিমাণ নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিহি করে কুচি করার চেষ্টা করবেন। সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন আমি পেঁয়াজ, রসুন, মরিচগুলোকে মিক্স করেছিলাম তখন কিছুটা সরিষার তেল ব্যবহার করেছি, আর এই পর্যায়েও কিছুটা সরিষার তেল ব্যবহার করেছি। এরপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.